আপনারা দেখছেন press twenty four channel.
এই কার্ডের যে যারা কার্ড ছাড়া ব্যবসা করে তাদেরকে যাতে বই না দেওয়া হয়। আমি মনে করবো ময়মনসিংহ জেলা কমিটির যারা বড় ব্যবসায়ী মাদানী, নুরানি এবং আজাদ রহমান, আমরা তাদের মাধ্যমে আমরা ব্যবসা করি, কিন্তু তারা করে কি, তারা যাদের সাথে ব্যবসা করে তারা কার্ড ছাড়া কার্ড ছাড়াই ঠিক মেরে বই দিয়েছে, তারা ঠিক মেরে ব্যবসা করে। আমি অনুরোধ জানাবো যাতে কার্ড ছাড়া কাউকে বই বিক্রি যাতে না করে। আর আরেকটা জিনিস হলো, আমরা কিশোরগঞ্জ বা টাঙ্গাইল, নেত্রকোনা অনেকেই আমরা যখন ট্রায়াল পার্সনের লোক পাঠাই তখন আমরা কিন্তু কেন্দ্রীয় আমরা ওই যে ময়মনসিংহ থেকে তারা বই না আনে, ঢাকাতে বই আনে, তাদের সিট পাই। এটি আমাদের জেলা কমিটির নীতিমালা আহ্বায়ক সঙ্গে আমরা প্রতিবেদন দিয়েছি। ঢাকাতেও এই কার্ড ছাড়া তারা বই দিয়েছে, কিন্তু ময়মনসিংহের কোনো কার্ডধারী সদস্য না হয়ে তারা ঢাকাতে বই আনে। আমি বিশেষ করে অনুরোধ জানাবো কেন্দ্রীয় কমিটির কাছে অনুরোধ জানাবো এইগুলা আপনারা পদক্ষেপ নেন, তাহলে আমরা সুন্দরভাবে ব্যবসা করতে পারবো। আর আমাদের নিয়ে ব্যবসা করি, কার্ডধারী ছাড়া কেউ ব্যবসা করে না। দয়া করে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
ধন্যবাদ ফারুক সাহেবকে। এখন বক্তব্য দিবে ফুলপুরের সেক্রেটারি সাহেব নিপু ভাই। আপনি আপনার ফুলপুর সম্বন্ধে বলবেন। আরেকটি মোবাইলে কোনো অভিযোগ দিবেন না। আপনারা এর কোনো চাহিদা থাকলে, অভিযোগ থাকলে লিখিত আকারে জেলা কমিটির কাছে দিবেন। নীতিমালার ব্যাপার হলে নীতিমালা কমিটির কাছে দিবেন। আর যদি মূল কমিটির থাকে তাহলে সেক্রেটারি সভাপতির কাছে দিবেন। আমি আমরা শুধু মোবাইলে পাই, তাই মোবাইলে কোনো অভিযোগ আমরা গ্রহণ করব না। বক্তব্য রাখবেন লিপু ভাই, ফুলপুরের সেক্রেটারি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি আব্দুল হক মোশাররফ ভাইকে ধন্যবাদ জানাই। কোনো বিভিন্ন সমস্যা হয় ওনাকে আমরা জানাই, আমরা যদি সমাধান না করতে পারি ওনাকে কাছে উনি ময়মনসিংহ থেকে উনি ফুলপুর যান, এই কারণে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক চন্দন বিশ্বাস ভাইকে ধন্যবাদ জানাই। উনি সবসময় মোবাইলের মাধ্যমে আমাদের সাংগঠনিক বিষয়ে অবহিত করেন, আমাদের খোঁজখবর নেন, ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমাদের জেলার কোষাধ্যক্ষ মহোদয় অনুপস্থিত আছেন সাইফুল মালিক ভাই, উনি বিদেশে অবস্থান করছেন, উনি থাকলে আরো ভালো হতো। আর আজকের সাধারণ সভার সম্মানিত।
যিনি উদ্বোধন করেছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন উপজেলা থেকে আগত সদস্যবৃন্দ সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি ফুলপুর উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, কালকে গতকাল আমার ফুলপুর উপজেলার একজন সিনিয়র ব্যবসায়ীর সঙ্গে কথা বলছিলাম যে পঁচিশ সালে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি বইয়ের ব্যবসা করতে পারবো কিনা। আপনারা সবাই অবগত যে করোনার কারণে ব্যবসায় পিছিয়ে আছি। সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তাদের সুনির্দিষ্ট বক্তব্য জানতে চাই যে আমরা কি আদৌ ব্যবসা করে যেতে পারবো কিনা সামনে, বই বিক্রি হার কমে গেছে। আর আমার ফুলপুরের সাংগঠনিক ব্যাপারে কথা বলতে চাই, আর যদি সুযোগ থাকে আমাদের একজন সদস্য আজকে কথা বলব। ধন্যবাদ। আমাদের ফুলপুরের নীতিমালা ভালো, নীতিমালা এটা পালন হবে হবে না, এটা গতি কখনো ভালো থাকবে কোনো উপজেলায়, কোনো উপজেলায় গতিটা কম থাকবে। এই জন্য নীতিমালার যে কমিটি আছে, জেলা কমিটি, আমাদের মনির ভাইকে অবশ্যই ধন্যবাদ দিব। আমি আঠারো সাল থেকে পুস্তক ব্যবসায়ী, আমি এ পর্যন্ত যা দেখি নাই মনির ভাইয়ের মাধ্যমে তা দেখেছি। উনি নীতিমালা বাস্তবায়নের জন্য শুধু জেলা শহরে না, জেলা শহরে একটা অভিযোগ ছিল যে আগে তারাও কম রেটে বই বিক্রি করতো, এখন এই অভিযোগটা আর আমি মনে করি অনেক কমে গেছে। আর আমার যে নীতিমালার আমি মিটিংয়ে বলেছিলাম, আমাদের।
তো আমরা এখানে উপজেলা পর্যায়ে থেকে আপনারা যারা বাস্তবায়নের সাথে জড়িত, আমরা এখানে আজকে কেন্দ্রীয় কমিটি থেকে আসছি। নীতিমালা বাস্তবায়নে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, আপনারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং কোন কোন কারণে এই সমস্যাগুলো হচ্ছে, আপনারা দয়া করে আপনাদের বক্তব্যে, আমি মনে করি যারা নীতিমালাতে আছেন আপনারা বক্তব্যগুলো নীতিমালাতে নিয়ে আসবেন এবং আমাদেরকে একটা আমরা আপনাদের থেকে একটা পরামর্শ চাইব, সেই পরামর্শগুলোর আদলে আমরা যাতে কাজ করতে পারি সেই সহযোগিতা আপনারা আমাদেরকে করবেন। ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন এই মুক্তাগাছা উপজেলা শাখার সভাপতি জনাব আমিন।
আজকে সাধারণ সভা বিশ তেইশ সভার সম্মানিত সভাপতি সাহেব এবং কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং আমাদের প্রত্যেক থানার সদস্যবৃন্দ, পুস্তক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা পুস্তক ব্যবসায়ী, আমরা পুস্তক প্রকাশক এবং বিক্রেতা, উভয়ই আমরা পুস্তক ব্যবসায়ী। নীতিমালা অবশ্যই প্রয়োজন, কিন্তু নীতিমালা বাস্তবায়ন করতে গিয়ে আমরা যারা বিক্রেতা অনেক অবস্থার সম্মুখীন হইতে হয়, সমস্যার সম্মুখীন হইতে হয়। যেমন আমরা বই কিনি, বিক্রি করি, কার্ড করি, মোবাইল করি প্রতি বছর, কিন্তু অনেকেই মোবাইল করে না এবং বারবার অভিযোগ দেওয়ার পরেও এখনও সেই বই নিয়েই যাচ্ছে এবং বিক্রি তারা করেই যাচ্ছে। এই সমস্যায় আমরা বিরাট মুক্তাগাছা অসুবিধায় আছি। আর এই যে একজন বইলে গেলেন কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা বই নীতিমালা আইনটা কি করবেন? কওমি মাদ্রাসার বই আমি মনে করি নীতিমালার বাইরে থাকাই উত্তম। আমরা স্কুল কলেজের বই বিক্রি করে যা বেনিফিট কোনো ধরার মধ্যে ইয়ে নাই এবং বিক্রি করলে বেনিফিট হয়। আমরা আগে স্কুল কলেজের বই দেখা গেছে অনেক মূল্য বেশি থাকতো এবং ফিফটি পার্সেন্ট কমিশনে করে থার্টি পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট এরকম কমিশন থাকতো। তখন আমরা কমিশন দিলাম, তারা খুশি হইতো ক্রেতা। এখন তারা কিনতে আসে, যদি আমরা ফিক্সড রেটের কথা বলি তারা আপনারা কি সিন্ডিকেট করছেন? বাংলাদেশের সমস্ত
সাংগঠনিক স্ট্যান্ডিং কমিটি। মঞ্চে প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন জনাব শ্যামল পাল, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি, বিশেষ অতিথিবৃন্দ, ময়মনসিংহ জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আজকের এই সাধারণ সভা উপস্থিত হয়েছি আমরা, কিন্তু উপস্থিত হয়ে পূর্বের যে সাধারণ সভা ছিল সেই প্রাণোজ্জ্বল আজকের উপস্থিতি সেটা নেই। তার একমাত্র উপজেলা নির্বাচন, বিভিন্ন কারণে হয়তো অনেকেই আসতে পারেনি, আবার বিভিন্ন অভিযোগ বরাবরই থাকে।
আপনাদের কাছে আহ্বান জানাবো, যেহেতু আধুনিক ডিজিটাল যুগ, ইমেলের মাধ্যমে ইমেলের মাধ্যমে কোনো অভিযোগ আপনারা গ্রহণ করতে পারবেন কিনা, ইমেলে বা হোয়াটসঅ্যাপে আমরা অভিযোগ লিখবো, ঠিক আছে, আমরা স্বাক্ষর করে দেবো, কিন্তু সেটা আমরা ইমেলে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে হয়তো তৎক্ষণাৎ আপনারা একটা ব্যবস্থা নিতে পারবেন, সেটা হচ্ছে আরেকটা বিষয়। আর বিশেষ করে আমার উপজেলায় আমি একটি বড় যে বিষয় ফ্যাক্ট, সেটা হচ্ছে আজকে দীর্ঘ অনেকদিন যাবৎ প্রায় এক বছরের এক বছরের মতো হয়ে গেছে, আমার তারাকান্দা উপজেলার যে সাধারণ সম্পাদক, সম্মানিত সাধারণ সম্পাদক, উনি মানসিক কোনো নেতা বা কোনো নেতৃবৃন্দের কথা সে কোনো তোয়াক্কা করছেন না, এক কথায় তো না নেন। আমার এলাকা, হ্যাঁ, রাত পঁয়ত্রিশ একসাথে দেখা হবে, কথা হবে, আমি তো আপনার মাথা আঘাত করতে পারবো না, বাইরে দিতে পারবো না। বিগত সময়ে যখন নীতিমালা না মানতো বা জরিমানা না দিত, সারটাকে বন্ধ করে দিতাম, সে জরিমানা আদায় করতাম। যখন মালিক ভাই এখানে উপস্থিত থাকে, তখন মালিক মালিক ভাই বলতো যে মস্তানি করে শুনতে হবে না, মস্তানি বাদ দিলাম, নীতির মধ্যে করতে হলে আপনাদের ব্যবস্থা নেওয়া লাগবে, আমরা আপনাদেরকে অভিযোগ জানাবো, কিন্তু আপনাদের ব্যবস্থা নেওয়া লাগবে। এখানে বিশেষ করে আমার তারাকান্দা উপজেলার সাধারণ সম্পাদক, ওনার নাম হচ্ছে ফারুক, হ্যাঁ, এবং উনি কাজ তো নবায়ন করেই নাই। আমরা যারা সাধারণ ব্যবসা ব্যবসায়ী যেভাবে বই বিক্রি করতেছি, উনি একসাথে আরো দ্বিগুণ তিন গুণ স্পিডে ব্যবসা করতেছে। আমরা তো ঢাকা থেকে বা জামালপুর থেকে কোথাও থেকে বই আনি না, উনি বইয়ের এজেন্ট হিসেবে, হ্যাঁ, ডিলারশিপ দিচ্ছে। উনি বইয়ের দোকানে পাইকারি বই বিক্রি করতেছে, খুচরা বই বিক্রি করতেছে এবং দেশে বই বিক্রি করতেছে। জেলাতে অবহিত করা হয়েছে, জেলার নেতৃবৃন্দ আমার জানার মধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বারবার অবহিত করছেন, একাধিক অবহিত করেছে, তিনবার আমাদের তিনবার অবহিত করেছে, তারপরে উনি এখনো ব্যবসা সুনিপুণভাবে পরিচালনা করছেন। সেটা কিভাবে সম্ভব, সেটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম। তো আমি আর সময় নষ্ট করবো না, আমার কথা একদম শেষ পর্যন্ত। আমি শুধু আরেকটা কথা বলবো যে আপনারা যদি নীতি যদি মানে পরিচালনা যদি সঠিকভাবে যদি করতে হয়, তাহলে আপনাদের নীতি ঠিক করে, প্লাস পাশাপাশি এখানে ময়মনসিংহ জেলাতে যারা বড় ব্যবসায়ী তাদের তাদের নীতি ঠিক করা লাগবে। আমি নাম মেনশন করছি না, এখানে পাঁচ ছয় মাস বই বিক্রি করার পরে তারপরে যদি একটা বছর যদি আপনি শেষ পর্যন্ত যদি কার্ড পেমেন্ট করে, তাহলে সাধারণ যারা সদস্য তারা কেন আগে থেকে পাঁচ ছয় মাস আগে টাকা দেবে, সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আর যদি পুরো সময় যদি কার্ড পেমেন্ট ছাড়া যদি বই যদি আপনি যদি চলতেই থাকে, বিক্রি যদি করতেই থাকে, যদি কোনো ব্যবস্থা আপনি না করতে পারেন, সেক্ষেত্রে আমার আহ্বান থাকবে আপনারা যারা সাধারণ ব্যবসায়ী সবার টাকা আপনারা ফেরত দেবেন। সেটা আমার শেষ কথা। সকলে সুস্থ দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটা তিন বাজে, আমরা ঠিক একটা দশে বিরতিতে যাব। আমাদের পাশেই এই টাউন হল মসজিদ, জুমার নামাজ আদায় করবেন। জুমার নামাজ আদায় শেষ করে এখানে আসবেন। আমরা
হ্যালো।
আমরা একটা একজন দিয়ে শেষ করতেছি। খাবার বিরতি কি আগে দিব, নামাজের পরে কি আবার শুরু করবো না খাবার? আমার কথা শুনেন, একজন শুধু বলতে পারবে আমাদের ত্রিশাল, তারপর আর বাকি যে দুটা থাকবে সে গৌরীপুর এবং গফরগাঁও। নামাজের বিরতি পর করবো। একটা দশে আমরা নামাজের বিরতি দিব, ঠিক দুইটায় আমরা আবার শুরু করবো। দয়া করে নামাজ শেষ করে নামাজ শেষ করে চলে আসবেন। পরে দুইটায়, একটা পঁয়তাল্লিশ আবার আমরা শুরু করবো, দেড়টায় নামাজ নামাজ শেষ করে আবার আপনারা এখানে চলে আসবেন। দয়া করে কেউ সময় নষ্ট করবেন না, যেন আমরা টাইম নষ্ট করতে পারি। হ্যাঁ, ত্রিশাল এখন দেখেন।
বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সাধারণ সভায় সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত উদ্বোধক সাহেব, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব এবং নীতিমালা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমি ঐতিহ্যবাহী জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি বিজড়িত ত্রিশাল উপজেলা শাখার নীতিমালা কমিটির সদস্য সচিব, আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম। আমাদের এই ত্রিশাল উপজেলায় দুই হাজার চব্বিশ সালে আমরা তিরিশ জন কার্ড নবায়ন করেছি। তার মধ্যে আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছি মাত্র পাঁচ থেকে ছয় জন। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আমাদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ অনেকে অনুপস্থিত। এটার অন্যতম কারণ হল দুই হাজার বিশ সালে আমাদের এই বাংলাদেশ সহ সারা পৃথিবীতে করোনা মহামারী দেখা দেয়, সেই কারণে আমাদের এই পুস্তক ব্যবসায় বিপর্যয় শুরু হয় এবং।